গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আজকে সকালবেলা প্রচণ্ড গরম উঠে গিয়েছে, তাই ঘুম থেকে উঠেই এসে সোনা মাম্মা আমি দুজনে চাংড়ার এখানে বসে আছি। এই যে বাবা নিয়ে আসলো ওর জন্য মিষ্টি, এখনও জুই ব্রাশ করেনি, ব্রাশ করবে তারপরে খাওয়া দাওয়া করবে। আর ওর পাপা এখনও ঘুমোচ্ছে। এই গরমে তো ঘুম আসে না, সকালবেলা উঠেই কারেন্ট চলে গিয়েছে, ফ্যান নেই, তারও বেশি গরম লাগতেছিল, তাই উঠে চলে আসলাম। ব্রাশ ট্রাশ করা শেষ আমার, ব্রাশ করেছি, মুখ ধুয়ে চাংড়ার এখানে বসে আছি। খাবা আগে ব্রাশ করবা, মুখ ধুবা, তারপর চলো ব্রাশ করে মুখ দিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, আগে ব্রাশ করে মুখ দিয়ে দিই তারপর।
আজকে হচ্ছে আমাদের মাহিসোনার অন্নপ্রাশন, মুখে ভাত দিবে। তো এদিকে আমি সকালবেলাকার বাড়ির কাজকর্মগুলো কমপ্লিট করতেছি। খুব সকালবেলা উঠে এই চাংড়ার এদিকটা ঝাড়ু দিতে লেগে পড়লাম। আর সকালবেলায় কাজকর্ম কমপ্লিট করে নিচ্ছি সব, কেননা একটু পরেই জেঠিমাদের বাড়িতে যেতে হবে, ওখানে একটু কাজে হেল্প করতে হবে। জেঠিমা এসে বলে গেল, তারপরে দিদিও এসে বলে গেল। তো এই জন্য বাড়ির কাজগুলো আগেভাগেই কমপ্লিট করে নিচ্ছি। আর এই ঝাড়ু দেওয়াটাই সবার প্রথমে, কেননা একটু পরে স্নানও সেরে নেব। আর প্রত্যেক দিন আমাকে চাংড়ার এই দিকটা পরিষ্কার রাখতেই হয়, কেননা প্রত্যেক দিনের এখন আমাদের বিছানা হচ্ছে এই যে চাংড়া, মানে দুপুরবেলাটা এই চাংড়ার এখানেই শুয়ে থাকি। কখনো কখনো জুইসোনাকে ঘুম পাড়িয়ে দিই। তো এই জায়গাটা পরিষ্কার না থাকলে প্রচণ্ড মশা হয়, আর বসে থেকেও শান্তি পাওয়া যায় না। আর একটু পরিষ্কার থাকলে বসে থেকে অনেকটা ভালো লাগে। আর কি বলবো, কালকের আবহাওয়াটা তো মোটামুটি অনেকটাই ভালো ছিল, কিন্তু আজকে হচ্ছে অনুষ্ঠান, আর আজকে এত পরিমাণে গরম পড়েছে, ভাবো তো যারা যারা রান্না করতেছে তারা তাদের কি অবস্থা হচ্ছে। রান্না কাটাকাটি, তার মধ্যে অনুষ্ঠান থাকলে বাড়িতে উপরে প্যান্ডেল ট্যান্ডেল থাকে, যদিও বা প্যান্ডেল করানো হয়নি, উপরে তিরপল টেঙে দিয়েছে। তিরপলের জন্য আবার এত পরিমাণে গরম, কি বলবো, প্রচণ্ড গরম। তো জুই সোনার জন্য বাবা নিয়ে এসেছে মিষ্টি, ও এখন মিষ্টিটা খাচ্ছে। আর মিষ্টি খাওয়া হলে ওকে আমি একটু পড়াবো, পড়াবো বলতে কি ওই হোমওয়ার্ক দেওয়া আছে ওর, তো হোমওয়ার্কটা করাবো। না হলে পরে ও মানে একদিন দুই দিন যদি না লেখে তাহলে ওর লেখার ডিস্টার্ব হয়ে যায়, একটু গোলমিল হয়ে যায়। এর জন্য প্রত্যেক দিন ওকে এক টাইম করে হলেও ওকে লেখাতেই হয়। আর এই সময়টা বুঝতেই পারো, বাচ্চাকে লেখাতে গেলে কত যে মানে কষ্ট করে লেখা শেখাতে হয়। তো এত কষ্ট করে ওকে শেখানো হয়েছে, ও সরসরা থেকে শুরু করে ABCD 1 2 সব কিছুই লিখতে পারে। তো এখন যদি ভুলে যায় তাহলে আবার প্রথম থেকে কষ্ট করে শেখাতে হবে।
ওই জল রাখো, এই লেখাটা লেখা কমপ্লিট করো।
এই দেখো, একটু সময়ের জন্য আমি ওদিকে কাজ করতেছিলাম, ওকে খাতাটা ধরিয়ে দিয়ে, কিন্তু লিখবে না, পাশে বসে থেকেই পড়াতে হয়। তো ওইদিকে লেগে পড়লাম ওকে পড়াতে, আর ওই যে লেখাচ্ছি। বাড়িতে হচ্ছে অনুষ্ঠান, আর আমার কিন্তু ঘর লেপা হয়নি, কেননা ওকে কয়েকদিন ধরে বলতেছিলাম সিমেন্ট নিয়ে এসে দাও, কিন্তু ও বলেছে যেদিন অনুষ্ঠান সেদিনই নিয়ে এসে দেবে। তো আজকে অনুষ্ঠান, আজকে এখন লেপার সময়টা কোথায় পাচ্ছি, এদিকে ডাকতেছে বারবার জেঠিমা। তো যাই হোক, তাড়াহুড়ো করে এই যে ঝাড়ু দেওয়া কমপ্লিট করতেছি, লেপাটা পরে দেখা যাবে। ও আবার সিমেন্ট নিয়ে এসে দিয়েছে আমাকে সকাল সকাল।
বাড়িতে যেহেতু অনুষ্ঠান, তো আত্মীয় তো আসবে ঘুরতে, আর ঘরের যদি এই অবস্থা থাকে তাহলে কীরকম লাগে ভাবো তো। তো ভাবতেছি আগে স্নান টান সেরে ওইখানে একটু হেল্প করে দিয়ে এসে তারপরে ঘরটা লেপবো।
তো বন্ধুরা গুড মর্নিং। আর সকালবেলা হচ্ছে দুধ কলা চিরা এগুলো খেয়েছি তিনজনে মিলে। তো ওইদিকে জেঠিমাদের বাড়িতে হচ্ছে অনুষ্ঠান, মাই সোনার আজকে হচ্ছে মুখে ভাত দেবে অন্নপ্রাশন। তো একবার এসে ডেকে গেল, তো চলো স্নানটা সেরে নিলাম, এখন যাই গিয়ে একটু হেল্প করে আসি। জুইয়ের পাপা, বাড়ির সবাই, বাবা মা, তারপর জুই সবাই ওখানেই আছে। শুধু আমি এই যে কাজকর্ম করলাম বাড়ির মাজা ঘষা টসা করে এদিকে স্নানটা সেরে নিলাম, কলের পাড় থেকে ওইদিকে পিছনটা ঝাড়ু দিলাম। এগুলো করতে করতে অনেকটাই বাজে হচ্ছে 10টা 7। তো চলো যাই।
এসে জেঠিমাকে বললাম যে কী কাজ করতে হবে আমাকে বলো। তো জেঠিমা বললো যে বসে বসে সুপারি কাটো। তুল নিয়ে আর জাতি নিয়ে বসে পড়লাম, এখন কাটবো সুপারি। আগে তো বেশি একটা পারতাম না, কিন্তু এখন মোটামুটি ভালোই পারি সুপারি কাটতে। আর ওইদিকে মা হচ্ছে রান্না করতেছে, আমার শাশুড়ি মা রান্নাঘরে রান্না করতেছে, তারপরে যে উঠান টুঠান ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছে, আর আমি এদিকে বসে বসে সুপারি কাটতেছি। জানি না কতগুলো কাটতে পারবো, বলেছে যতগুলো কাটতে পারবে ততগুলোই কাটবে। তো আমি একটু একটু করে কাটতেছি, তারপরে আবার রেস্টও করতেছি, কেননা হাতটা ব্যথা হয়ে যায় একটু, যেহেতু অভ্যাস নেই বেশি একটা। আর এই যে দেখো ভাগ্নি এসে আমার সাথে গল্প করতেছে, ও তো হিন্দিতে কথা বলে, আমাকে বলতেছে ইয়ে ক্যা হে ইয়ে ক্যা হে, তো আমিও আবার হিন্দিতে কথা বলতেছি। দিল্লিতে যাওয়ার পর মোটামুটি অনেক হিন্দি কথা শিখেছিলাম, এখন কিছু কিছু ভুলে গিয়েছি, কিছু কিছু মনে আছে। যেমন সুপারিকে কি একটা যেন বলতো, শালি না কি বা মনে নেই এত একটা, ওটাই বলতেছিলাম আমার ভাগ্নিকে। তো এদিকে দেখো রান্না হচ্ছে আর এক কাকিমাদের বাড়িতে অনুষ্ঠানের জন্য যে রান্নাটা, আর আত্মীয় স্বজনের জন্য এই যে এই বাড়িতেই জেঠিমাদের বাড়িতেই রান্না করেছে শাশুড়ি মা, তারপর যা সবাই মিলে করেছে আর কি। তো এখন আমরা খাচ্ছি সকালবেলাকার খাবার, ডাল ঘন্ট আর হচ্ছে মাছের ডিম ভাজা। তো সব মিলিয়ে চলো এখন একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার যদি কিছু হেল্প করার থাকে তাহলে সেগুলো করব, তারপরে আবার বাড়িতে গিয়ে ঘরটা আমাকে লেপতে হবে। গরমে দেখো কি অবস্থা, ঘেমে একদম লাল কাল হয়ে যাচ্ছি। এই তিরপলটার জন্য প্রচুর গরম লাগতেছিল। আবার তিরপলটা না টাঙিয়ে দিলে তো উপরে রোদ পড়বে একটু পরেই, আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি যদি আসে, তো এই জন্য তিরপলটা লাগানো হয়েছে, যেহেতু প্যান্ডেল করানো হয়নি। আর এদিকে দেখো বাবা হচ্ছে মাছ ধুচ্ছে, আর আমি এই যে চলে আসলাম টুক করে বাড়িতে। বাড়িতে এসেই ঘর লেপতে লেগে পড়লাম। আর সিমেন্ট দিয়ে লেপতে তো বেশি একটু সময় লাগে না, আর আমার তো অভ্যাস হয়ে গিয়েছে সিমেন্ট দিয়ে লেপতে লেপতে একদম স্পিডে লেপে ফেলি, মাটি দিয়েই বরং বেশি সময় লাগে। তো এই দেখো লেপার পর আবার ঘরটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। আর জুইসোনাও বাড়িতে এসেছে, গিনির সাথে চাংড়ার ওইদিকে খেলতেছে। ঘর তো লেপতে লেগে পড়লাম, কিন্তু একটু ভয় হয়ে আছি, যদি কেউ এই সময় এসে দেখে যে আমি ঘর লেপতেছি, ভাববে আজকে অনুষ্ঠান, আর ওই বাড়িতে থাকা বাদ দিয়ে এসে ঘর লেপতেছে, ভাববে একদিন আগে লেপলেও হতো, আজকেই লেপার কি প্রয়োজন। আসলে একদিন আগে থেকেই ওকে বলতেছিলাম সিমেন্ট নিয়ে এসে দিতে, কিন্তু সিমেন্ট ছাড়া তো মাটি দিয়ে লেপলে এখন খারাপ দেখা যাবে, তো এই জন্য সিমেন্টের অপেক্ষায় ছিলাম আর কি। ঘরটা যতই গোছানো থাক সুন্দর করে পরিপাটি করে, এদিকে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, কিন্তু মোছা না হলে একদমই ভালো লাগে না।
এই যে দেখো কত তাড়াতাড়ি ঘর বারান্দা দুটোই লাপা কমপ্লিট হয়ে গেল আমার। এখন স্নান করতে ইচ্ছে করতেছিল, কিন্তু এখন আর করবো না, একবার তো স্নান করেই নিয়েছি ল্যাপার আগেই, কিন্তু পরে যখন শাড়ি পরার আগে আরেকবার স্নান করে নেব, এখন শাড়ি পরবো না। আর শ্বশুরবাড়ির অনুষ্ঠান বলে কথা, শাড়ি তো পরতে হবে, যতই গরম থাক সুতি শাড়ি হলেও পরতে হবে। তো যাই হোক, এদিকে হচ্ছে জুই আইসক্রিমের জন্য কান্নাকাটি করতেছিল, গিনির কাছে পেপসি দেখেছে, দেখে কান্না করতেছে, তাই ওর বাবা সাথে সাথে সাইকেল নিয়ে গিয়েছে ওর জন্য আইসক্রিম নিয়ে আসতে। এই যে দুইটা আইসক্রিম নিয়ে এসেছে।
হ্যাঁ, তবু কান্না করে না। হুম।
আইসক্রিম খাইছো না, তবু কান্না কান্না শোনা। তো আইসক্রিম আনছো
না, তোমার জন্য এই যে বড় বড় আইসক্রিম আছে, বড়।
বাবা? এই আমার জন্য বড় আইসক্রিম। বাবা ওইটা ঠান্ডা লাগে নাকি?
পুরো একদম ক্রিমের না, চকলেট চকলেট।
শোনা, আমার জন্য জামাই ভরাবা না কিন্তু।
চকলেট। ও তোমার মাম্মি তোমার জন্য আনে নাই মা।
এখন তোমারটাই দাও মা,
ভালো করে ধর, টাইট করে ধর।
মা এখন তোমারটাই দাও তাহলে,
না না আমি খাবো না এটা।
তুমি খাবাতে খাওয়া
আমরা দুজন এটা খাই রে।
গরম লাগে। তো বন্ধুরা এই যে শাড়ি পরে রেডি হয়ে নিলাম। দাঁড়া দাঁড়া, ওই যে একজন রেডি হয়ে ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়া চলো এখন যাই। ওদিকে মানে মুখে ভাত দেওয়া মানে হয়ে গেল অনেক ওখানে, হ্যাঁ অনুষ্ঠান মানে হচ্ছেই।
তাড়াতাড়ি আসো।
একটা ফটো তোলো। অঙ্কি কোটে, অঙ্কি কোটে মা, কি হচ্ছে সাজছে
এখানে হাওয়া দেয়।
তোমাকে ধরো। তো এদিকে এসে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, পূজা শুরু হয়ে গিয়েছে। আর আমাদের মাহিসোনাকে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে একদম শাড়ি পরেছে, কি ভালো লাগতেছে। শাড়ি তো না, লেহেঙ্গা। আর ও তো একদম চুপচাপ থাকে, কোনো কান্নাকাটি করে না, ঝামেলা করে না। তো বসে বসে পূজা দেখতেছি। আর এই যে এক কোনায় বারান্দার এক কোনায় বসে আছি জুই সোনা আমি দুজনে বসে আছি। আর ওর পাপা গেল আবার স্নান করতে। ওর পাপাও কিন্তু একবার স্নান করে নিয়েছে, কিন্তু আবার গরম নাকি লাগতেছে খুব, আবার গেল।
সরি বন্ধুরা, আজকেও অনেকটা লেট হয়ে গেল ভিডিও দিতে। আর কি বলতো, সেই সারাটা দিন গিয়ে এখন সন্ধ্যাবেলা আমি এডিট করতে বসে পড়েছি। কি বলতো, সারাদিনে এত পরিমাণে গরম দিয়েছে, এই একটানা 2 দিন ধরে এত গরম দিচ্ছে না, শরীরটা একদম অসুস্থ অসুস্থ লাগে, মানে শুয়েছিলাম, খুব খারাপ লাগতেছিল। তো এই যে এখন ভাবলাম যে চলো সন্ধ্যা হয়েছে তো কী হয়েছে, এডিটটা করে ভিডিওটা দিয়েই দিই, তাহলে তোমাদের কমেন্টগুলো পড়া হবে, না হলে খুব মিস করি তোমাদের। তো এই যে মাহি সোনা ওর মামার কোলে বসে আছে, ওর মামা মুখে ভাত দিবে নিয়ম, মামার ভাত তুলে দিতে লাগে সবার প্রথমে। তো ভাত বলতে কি ওই পায়েস রান্না করেছে, তারপরে আরও অনেক কিছু রান্না করেছে, কিন্তু ওগুলো তো খেতে পারবে না বাচ্চা মানুষ, তবু একটুখানি মুখে দেওয়া আজকে প্রথম। তো চলো, ও একদম চুপচাপ আছে। আমাদের জুই সোনার মুখে ভাত দেওয়ার সময় আমরা বড় করে অনুষ্ঠান করতে পারিনি, এমনিতে আর কি পূজা দিয়ে মুখে ভাত দেওয়া হয়েছে, আর বাড়ির সবাইকে ডেকে খিচুড়ি প্রসাদ এগুলো খাওয়ানো হয়েছিল। আর কি বলতো, জুই সোনার সময় হচ্ছে ওর অন্নপ্রাশনের বয়স হতেই তার আগেই ওর দাঁত গজিয়ে গিয়েছিল। দাঁত গজানোর পর নাকি অন্নপ্রাশন করানো যায় না, তো এই জন্য আমরা করতে পারিনি, না হলে করতাম। তবে প্রথম জন্মদিনটা বেশ ভালোই করে করেছিলাম।
মুখটা এটা খাওয়াই দাও, জলটা খাওয়াই দাও, খালি মুখটা সয়াবে বাস। এদিকে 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 এদিকে।
এই যে মাহি সোনার মনে হয় একটু ঝাল লেগে গিয়েছে, তাই একটু কান্না করতেছিল হালকা হালকা। আর এই যে খাতা কলম, তারপরে চাল, তারপরে সোনা রূপা, তারপরে হচ্ছে মাটি, এই সব কিছু দিতে লাগে, কোন জিনিসটা আগে হাত দেয়। জুই সোনা কিন্তু কলমে আগে হাত দিয়েছিল। আর মাহিও এই যে কলম হাতে নিয়েছে, তবে ও হচ্ছে মাটিটাই নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল, কিন্তু মাটি না নিয়ে কলম নিয়েছে। তারপরে এই দেখো দিদিদের বাড়ির আত্মীয় চলে এসেছে, মানে দিদির মা বাবা, তারপরে আরও কাকিমা টাকিমা সবাই চলে এসেছে। তো এখন আমি সবার জন্য জুস রেডি করতেছি, জুস দেবো সবাইকে। তো ওরা হচ্ছে সবাই একসাথে আসেনি, আলাদা আলাদা গাড়ি করে, কেউ আগে এসেছে কেউ পরে এসেছে। তো সবার জন্য দেখে দেখে কয়জন এসেছে সবার জন্য দেখে দেখে আমি জুসটা রেডি করে নিচ্ছি। তো চলো সব কটা গ্লাসে আমার একদম রেডি। তারপরে হচ্ছে টিফিন দেবো। আর বনিকে বললাম এই যে একটুখানি ক্যামেরাটা ধরে দে তো বনি ধরতেছিল, কখনো ভালো দেখা যাচ্ছে কখনো হয়তো দেখাই যাচ্ছে না, একটু কাঁপতেছিল ক্যামেরাটা। যাই হোক বাচ্চা মানুষ তো তাই এরকম হয়েছে।
তো জুই হচ্ছে ঘুমিয়ে পড়েছে, জুইকে বাড়িতে রেখে গিয়েছে, এই জন্য বারবার এসে এসে আবার দেখতেছি ঘুম থেকে উঠলে বাড়িতে কেউ নেই, যদি একা দেখে কান্না করবে।
তো তারপরে দেখো ওখান থেকে এসে সোজা চাংড়ার এখানে, ঘরে তো বসাই যাবে না এত পরিমাণে গরম। চাংড়ার এখানে বসে বসে আমি ভাবতেছিলাম একটা ফেসবুক লাইভ ভিডিও করব, আর দু একটা রিলস বানিয়ে নেই। তো দেখতেছি এদিকে এত চাংড়ায়ও রোদ পড়তেছে, আর পাবো না। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। টাটা।